আপনি কি ইউটিউবে ডেলি vlog করেন কিন্তু ভিউ পাচ্ছেন না? আপনি কি চান আপনার ভিডিও ভাইরাল হোক? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে এমন পাঁচটি টিপস বলবো, সেই পাঁচটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার ডেলি vlog অবশ্যই ভাইরাল হবে। তো শেষের টিপসটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। তো প্রথম টিপসটি হলো নিয়মিত ভিডিও আপলোড করুন। যত বেশি ভিডিও দেবেন তত সুযোগ থাকবে আপনার ভাইরাল হওয়ার। প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করলে খুব ভালো হয়। তো দ্বিতীয় টিপসটি হলো ভালো থাম্বনেল বানান। আপনার ভিডিও থাম্বনেল যত বেশি আকর্ষণীয় হবে তত বেশি কিন্তু আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে। তো থাম্বনেল স্পষ্ট, রঙিন এবং অ্যাট্রাকটিভ বানানোর চেষ্টা করুন। তো তিন নম্বর টিপসটি হলো ইন্টারেস্টিং টাইটেল লিখুন। টাইটেল এমন লিখুন যাতে মানুষ সেটি পড়েই কৌতূহলী হয়। তো আমি এক্সাম্পল দিয়ে যদি বলি, আজ যা হলো তা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই রকম যদি কিছু টাইটেল লেখেন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে। তবে মিথ্যা এবং ভুল টাইটেল কিন্তু ব্যবহার করবেন না। তো চার নম্বর টিপসটি হলো প্রথম পনেরো সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুতে কিছু মজার বা কিছু ইমোশনাল কিছু দেখান যাতে মানুষ ভিডিওটি স্কিপ না করে, যাতে ভিডিওটি মানুষ পুরো দেখে। তো পাঁচ নম্বর টিপসটি হলো নিজের মতো করে ভিডিও করুন, অন্যের দেখে কপি করবেন না। নিজের যেটি ক্রিয়েটিভিটি রয়েছে সেটি কিন্তু মানুষকে দেখানোর চেষ্টা করুন। আপনার হাসি, কথা বলার ধরন সব কিছুই কিন্তু আপনার নিজের একটি পরিচয় রয়েছে। এবং আরেকটি অতিরিক্ত টিপস হলো ভিউয়ারদের সাথে যোগাযোগ রাখুন, কমেন্টে রিপ্লাই দিন এবং ভিউয়ার্সদের প্রশ্ন করুন যে আপনারা কেমন আছেন এবং আরও কি ভিডিওতে দেখতে চান সেটি কমেন্টে জানান। এইভাবে কিন্তু প্রশ্ন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সাথে ভিউয়ার্সের সম্পর্ক একটি ভালো সৃষ্টি হবে। তো এই ছিল কিছু সহজ উপায় যেগুলো মানলে কিন্তু আপনার ডেলি vlog অবশ্যই ভাইরাল হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।